ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ষষ্ঠ খণ্ডের ষষ্ঠ সংস্করণ হতে পাঠ। পৃষ্ঠা সংখ্যা তিনশো ষাট, তিনশো একষট্টি, তিনশো বাষট্টি ও তিনশো তেষট্টি। চাঁদপুরের উকিল শ্রী উপেন্দ্রনাথ ঘোষ বলিলেন, চাঁদপুরে আমার বাসার একেবারে সংলগ্ন স্থানে জুবিলি স্কুল। স্কুলের মাঠের এক কোণে একটি নিভৃত ছায়ায় টিফিনের ঘণ্টায় একটি কচি কিশোরকে নিত্য দেখা যেত। হয় ধ্যানে মগ্ন, নয়তো বুদ্ধদেবের মতো উচ্চাসনে সমাসীন হয়ে সমবয়সী আর দশ বিশটি ছেলেকে উপদেশ দানে রত। বন্ধু বলে একে দাবি করবার সাহস কারো ছিল না, কিন্তু গুরু বলে হয়তো একে কেউ বন্দনা করেনি। ক্লাসের প্রতিটি শিক্ষকের উপদেশের প্রতি মনোযোগী, বিনয়ী, আজ্ঞাবহ এবং কঠোর পরিশ্রমী এই ছাত্রটিকে সবাই ভালোবাসত। আর এই কারণেই সকল শিক্ষক ও সকল ছাত্রদের নিকটে এই বালকটি ছিল পরিচিত। অথচ বালক বিদ্যালয়ের নির্দিষ্ট কয়েকজন ছাত্র ছাড়া অন্যদের চিনতই না। এই বালকই আজ স্বরূপানন্দ নামে খ্যাতি লাভ করেছে। আজকের বিপজ্জনক পরিস্থিতির মধ্যে এই আচার্যের অসামান্যত্ব এত সহজে সকলের কাছে ধরা পড়েছে যে আমার বোধহয় তার ব্যাখ্যা করা প্রয়োজন হবে না। রাস্তা দিয়ে চলবার সময় যার পদভারে মেদিনী কাঁপত, কিন্তু যার সঙ্গে আলাপ আলোচনায় কেউ কখনো দর্পদম্ভের লেশমাত্র দেখেনি। স্বভাবতই যে নেতা, কিন্তু অপরের উপরে নিজ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য যাকে একদিনের জন্য তার সহপাঠীরা দেখেনি, ব্যগ্র হতে নিজেকে প্রকাশ করে ধরার সুযোগকে কাজে আনতে যার এক কণা ছিল না আগ্রহ, কিন্তু সকলে যে কাজে অপারগ ও সশঙ্ক, সেই কাজে যে অবহেলে এগিয়ে গিয়ে কার্যোদ্ধারের পর মুহূর্তে করেছে ভিড়ের মধ্যে আত্মগোপন, সেই আত্মপ্রচারে অনিচ্ছুক আত্মভোলা কিশোর আজ জগৎগুরুর পবিত্র আসন অলঙ্কৃত করেছেন। এই দৃষ্টান্ত ক্ষুদ্র বৃহৎ প্রতিটি মানব-সন্তানের প্রাণে প্রেরণার প্রদীপ জ্বালিয়ে দিক। হরিওঁ।